সকাল সকাল চলে এলাম আবারও নানা বাড়িতে দ্বিতীয় পার্টের ব্লগটা নিয়ে। তো সকাল সকাল দেখেন আমাদের উদ্দেশ্যে বড় মামি ভাপা পিঠার আয়োজন করেছে। ভাপা পিঠা সকাল সকাল এটাই হচ্ছে আমাদের নাস্তা, সাথে রয়েছে রসে ভিজানো চিতই পিঠা সহ আরও অনেক কিছু। তো গরম গরম ভাপা পিঠা শীতের সকালে খাওয়ার মজাই আলাদা।
সকাল সকাল মারিয়া আফরিনের খাবার দেখেন, এগুলো সে কাঁচা খায় না, এগুলো শুকায় তারপরে শুকনাটা খায়। সাথে থাকে পাতা, হ্যাঁ পান পাতা আর কি। আপনার কি ভাবছেন আমি জানি না, পান পাতা, এটার সাথে পান পাতা থাকে। ছোট নানি, মেজো মামি, এগুলো গেদাগুলো, এগুলো আমার সব হলো গিয়ে মামতো বোন। দুটোই তো মামতো বোন মনে হচ্ছে, না মামতো ভাই আছে একটা।
গ্রামে শীতকালে এই মৌসুমে এলে দেখা যায় সমস্ত গেরস্থ বাড়ির উঠোন ভর্তি ধান আর ধান। এই ধানগুলো তারা নিজেরাই প্রসেসিং করে নিজেরাই ধান থেকে চাল তৈরি করে সারা বছর খাওয়ার জন্য চাল ঘরে মজুত রাখে। তবে ধান সব একবারেই কোটায় না, যতটুকু প্রয়োজন খাওয়ার জন্য ঠিক ততটুকু পরিমাণই তারা ধান চালে পরিণত করে। সো এই সময়টাতে গ্রামের বাড়িতে গেলে, অর্থাৎ যারা গৃহস্থ বাড়ি তাদের বাড়িতে গেলে এরকম সোনালী ধান দেখতে পাওয়া যায়, মনটাই ভরে যায়, চোখে তৃপ্তি চলে আসে এমন অপরূপ দৃশ্যে।
হ্যাঁ দিবানি।
ভাবি ওরা একটা ললিপপ দিন। জোরে বল।
বাবা কি সুন্দর, কি সুন্দর। নানা বাড়ি এসে তার দেখা মেলা বড়ই ভার, তাকে ফোন করে করে আনতে হয়। দেখেন তার অবস্থা।
সারাদিন দেয় সন্ধ্যা পরে বেরোয়।
সন্ধ্যের পরে বেরো, যাই হোক বেরো তো পাওয়াই যায় না। এই দেহি এই জায়গায়, এই দেহি ওই নানির বাড়ি, এই নানির বাড়ি, ঘুরঘুরে খালি ঘুরেই বেড়ায় সে। পেয়ারা পারে পেয়ারা খাইতেছে একা একা, একবার কইলেও না যে খাও।
উনি কিন্তু কানে শোনে না।
এ হয়ে গেছে।
আমার বউ,
আমাদের মা, আমাদের মা ভালো আছে, মা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
ভালো আছেন? কি হয় আমাদের?
যাইতে আপু কাকা
কাকি কাকি।
কাকু মামি
আমাদের কাকি হয়, মামি।
ও মামি।
খবর পেয়েছি এই সংকোচখালী এলাকার যে সাবেক চেয়ারম্যান ছিল, ওই চেয়ারম্যান দাদু, উনি আমার নানা শ্বশুরের চাচাতো ভাই। তো ওনাদের বাড়িতে হচ্ছে আজকে গ্রামের মহিলাদেরকে নিয়ে খেলাধুলার আয়োজন করা হয়েছে। তো চেয়ারম্যান দাদুর ছেলের বউ, অর্থাৎ আমাদের সম্পর্কে হয় মামি, তো তিনি হচ্ছেন এই আয়োজনের উদ্যোক্তা।
ওদিকে চলো।
তো আমরা এখন সেখানেই যাচ্ছি। তো এই যে নানি বাড়িদের উপর দিয়েই হচ্ছে যাচ্ছি আমরা শর্টকাটে। তো সেইখানে আমরা যাচ্ছি সবাই খেলা উপভোগ করব বলে এবং আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো সাথে থাকেন, দেখা যাক কি হয়।
এই যে তোমার মেজো ভাসুর, এই জায়গায় একটা বড় গাছ ছিল বুঝছো, বড় পাত্রী যে পরে যে মাথা তুলে গেছিল কাদার নিচে। হ্যাঁ, পরে এই জায়গায় এই যে ইমাস মামা আছে না,
কোন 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 গাছ
এই জায়গা, ঠিক এই জায়গাটা, এই যে জায়গাটা,
সোহেল না বেশি কাদা কুদি খুঁজে বেড়াইতে বলে
কি ছিল?
এই জায়গায় বড় গেছিল, এরা সবাই বড় পারতাম, বড় পারতি যে পড়ে গেছে, পড়ে যে মাথা চলে গেছে কাদার ভিতরে।
বড়ই গাছে উঠছে, বড়ই পারতে, তারপরে হ্যাঁ আল্লাহ,
এমনি সোহেল তোমার মামা ছেলে মাছ মাছ ধরে বেড়াইতো।
পরে এই বা এই বাড়ির ছোট বাবা পরে তাই উঠেছিল।
চেয়ারম্যান চাচা চাচা শ্বশুরের বাড়ি।
আমার নানার চাস্তো বাড়ি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। নানি তো আরে
কই
আরে কই কই রে না, চলো রাতটা কিছু দেখতে পারবানি তো, মানুষজন তো দেখতে পারবানি, কিছু খেলা না দেখতে পারি।
নানি তো নানি আসসালামু আলাইকুম, ভালো আছেন নানি?
সবার বাড়ি এরকম একটা করে করলা গাছ।
রুবেল, রুবেল, এটা আমার বউ,
আসসালামু আলাইকুম।
বুঝছেন? না চেয়ার আনা লাগবেন না, একটু দেখা করতে আসলাম। এটা হলো ছোট মেয়ে, আর এটা হলো ছেলে, আর বড় মেয়েরা আসলো, বিয়ে করছে।
আসসালামু আলাইকুম।
ভালো
তোমার মতো এই বয়সে আমাদের এক ভাবি আছে, পান খাই হয়
পান খাবেন?
না খেয়ে আসছি, খেয়ে আসছি মাত্র।
পান আছে।
মেয়ে হইলো কি ওটা ক্লাস ওয়ানে আর এটা হলো না।
কি মা এটা চিকেন?
এলাকার ভিআইপি বাচ্চা কাচ্চারা বসে আছে বাড়ির সদর দরজার সামনে চেয়ার পেতে। আর ঠিক এই যে এই যে দেখতে পাচ্ছেন সামনে যে জায়গাটা, এই যে এই পুরো জায়গাটার মধ্যে জুড়ে হচ্ছে খেলার আয়োজন করা হবে। আর এই যে দেখতে পাচ্ছেন মামি বিড়াল কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, উনি হচ্ছে মেন উদ্যোক্তা আজকের আয়োজনের।
আচ্ছা, এই খেলার মেন অর্গানাইজার তাহলে হচ্ছে এই মামি হচ্ছে আজকে যে খেলা হবে এখানে, যদিও শেয়ার করতে পারবো না, মামি হচ্ছে মেন উদ্যোক্তা। সব মহিলারা <laughs> সব মহিলাদের পার্টিসিপেট হবে এখানে।
হ্যাঁ শুরু হয়ে গেছে মোবাইলে সারা ভিডিও।
আমরা শুনেছিলাম যে বারোটার মধ্যে খেলা শুরু হবে, তাই আমরা তড়িঘড়ি করে এসেছি, বাট এখনো অনেক লেট হবে। আর এদিকে আমাদেরকেও বাড়ি ফিরে যেতে হবে, তাই এখন আমরা আবার ফিরে যাচ্ছি নানা বাড়িতে।
A few moments later.
আমার সাথে আমার সাথে
ওই মাছ যাচ্ছে, মাছে ধরে নিয়ে যাবে।
হ্যাঁ, তাহলে নামবো না।
কে মাছ কি তোমার খেয়ে ফেলাবে না?
ও বাবা রে, ওরে কি ঠান্ডা পানি।
হুম এ মামি, তাও তো এবার তো পানি মেলা রয়েছে।
ওই তোমার ওই পর্যন্ত পানি। এই জায়গায় যে বড় একটা বক দেখলাম রে বাজান, কেবল মাত্র উঠতে পারলো রে বকটা, এই গায়ে গোশ মনে হয়।
হ্যাঁ,
এই ছেলের এই জায়গাটা খাইয়ে উঠতে উঠতে ওই জায়গা গেল, উঠতে পারতেছে না গায়ে গোশে।
তবে ধরছিলেন
এই কেবল মাত্র
তুমি আমার মামিরে যে ঝাঁপ দিও না।
আরো সামনে দাও, আরো সামনে দাও, মাজা বাড়ি তো যাবা। আরে মামি মামি সাঁতার পারে, অসুবিধা নেই।
না না না, এই ভিতরে ডুব দিলে হবে না।
আরে না, কিরম দেখা যাচ্ছে?
এই জায়গায় কি প্যাক,
আরে দেখা তো,
মামি স্যান্ডেল পরে নামছে।
আরে কাদা পর স্যান্ডেল হারাই যাবে না। আরে এসব এইসব মানুষ কি জন্য যে গ্রামে গ্রামের গ্রামে আসে, পুকুরে গোসল করে ভয় পাচ্ছে, বোঝে না যে স্যান্ডেলে আরো পিছলে খেপে বেশি। হ্যাঁ এবার ঠিক আছে, একটা লেভেলে আছে।
আমারে রেখে যায় না, যাই না।
মামি ঠান্ডা লাগাই না রে। Maria afrin vlog, জল ঢেপসি। ওই যে ডুব দাও, পানি গুলাচ্ছে, তা কাদা উঠছে, তুমি পানি গুলাচ্ছে, তুমি পা দিয়ে নড়াচড়া করবা, তোমার কাদা উঠবে না।
এই দাঁড়াও, আরে কেদা উঠছে তো।
মামি এটা যেতে, মামি এটা যেতে।
বহু বছর পর এরকম কনকনে শীতে গ্রামের পুকুরে গোসল করলাম, প্রায় মানে বিশ বছর তো হবেই। তো অনেকদিন পর এরকম গোসল করার একটা সুযোগ পেয়ে আর হাতছাড়া করলাম না, নেমে পড়লাম মেজো মামির সঙ্গে।
মানুষ মারার কল করছিল তুমি।
এখন আর শীত নেই।
শীত নেই, এক ডুব দিয়ে শীত নাই।
না এক ডুব দিলে শীত লাগে নাই।
গ্রাম অঞ্চলের আরও একটি ঐতিহ্যবাহী জিনিস হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ঢেকি। ঢেকিতে চালের গুঁড়ি কোটা হচ্ছে পিঠা বানানোর জন্য। তো এটাও এখন আর গ্রাম অঞ্চলে খুব একটা দেখা যায় না। তো নানা বাড়িতে এই ঢেকিটাও রয়েছে, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম।
Two hours later.
দেখতে দেখতে নানা বাড়িতে আমাদের বিদায়ের ঘন্টা বেজে গিয়েছে। তো এখন বিদায়ের মানে কি বলে যে মুহূর্ত। তো এই যে ছোট মামি আমাদের জন্য দেখেন পোটলা পাটলি বাঁধা হয়ে গেছে গাছের কাঁচা সুপারি। তো সুপারিগুলো ছোট মামা পেরেছিল আমার বড় ভাসুরের জমিতে যে গাছ সেখান থেকে, আর কিছু চিরা দিয়ে দিল। আর এই যে বড় মামি তিনিও আমাকে মানে কি বলে যে বিদায় দেওয়ার জন্য একদম অটোর সামনে চলে এসেছে। তো বাড়িতে সবাই বলতেছিল আরো দু একদিন বেরিয়ে যাওয়ার জন্য।
ললিপপ ঢুকাইছো না?
হ্যাঁ ঢুকেছে।
হ্যাঁ ঢুকানো হয়েছে।
চলে যাচ্ছি মামা বাড়ি থেকে, নানা বাড়ি থেকে। কি হয়েছে আর? ওমা তুমি যাবা না? তা চলে, আমি তো কলাম যে চলে।
নারকেল গাছ আবার আসবানি আমরা আপু, আবার আসবানি। তিন দিন বেড়ালাম না, এখন তোমার ফুপা কান্দিছে না বলো আমাদের জন্য।
আমার কুটি বোনটা কান্দিছে।
আরে বলো দেখ
চল চল, তুই আমাকে সাথে চল। এ মামি আপনার তো বন্ধ হয়ে আছে, চলেন।
হয় চলেন, বেড়াইছিলেন কেন?
তুই একটু কানলি না?
না না, আমি কান্দিনি।
ও ভারী পিজা, ভারী পিজা,
না কান্দে একটু। বীজ মানে সে বীজ।
পুরো মামার মতো।
এই বাপের বাড়ির উপহার।
উঠো উঠো উঠো। এটা তুমি দোকানে ওই যে না, দোকানে বাকি রয়েছে।
চলো,
কিসের বাকি? মনে নিয়েছিল।
কই খাবে?
আর থোয়া দেবে না, অসুবিধা নেই।
ও ওরকম ছাদে বানতি বলে ময়লা কাদা লাগবে না গায়ে গতরে সব কটার। আমরা অটোতে উঠবো, আসো আসো এসো এসো।
ওঠো। আবার জিজ্ঞেস করে নাহলে যাই হোক, তুই করে তুমি যতই যাতে চাও পাচ্ছ না।
মামি আসি, কষ্ট করলেন, যাবেন ঢাকায় অবশ্যই।
আরো সাবধানে যাবা, হ্যাঁ সাবধানে যাবা। এ ওরা বান্ধে রাখেন কিন্তু, বুঝছেন? ওরা পিছন দিয়ে বান্ধে রাখেন। এটা কথা কথা গেল। আমার ছেলেটা এমনি শুকিয়ে গেছে মেলা।
এই এটা একটু শুট নাও তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ননদরে বেঁধে দিচ্ছে বাবা।
হ্যাঁ মামা তাহলে যাই, আপনি পারলে আইসেন, মামিরও যান। আসবা না তবে আমি তো চাই আসার জন্য, সময় তো হয় না।
এরকম আসলে একটু ভালো লাগে আর কি।
একা আসলে তো দেখা করে যাই একবার লাগলেও। দেই আল্লাহ বাঁচালে আবার ইদি, আল্লাহ যদি বাঁচা রাখে মামি আবার ইদি দেখা হবে।
তোরা একজনে এনে ভয় তাহলে
জি বুঝছি। এই যে খোদা হাফেজ, খোদা হাফেজ, ঠিক আছে,
ফাটা না নিতে কি
আর খোদা হাফেজ।
ই এও তো মতো ছিল।
তো বাড়ি যাওয়ার পথেই, অর্থাৎ নানা বাড়ি থেকে আমাদের বাড়িতে যাওয়ার পথেই এই যে যে দোকানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শত্রুজিৎপুর বাজারে অবস্থিত আমার মেজো ভাসুরের দোকান। তো এটা মিষ্টির দোকান হিসাবে ভাড়া দেওয়া।
আর দেখি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।